অনেক দিন ধরেই ভাবছিলাম আমার হাজব্যান্ডের জন্মদিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কোনো কারণে হয়ে উঠছিল না, তাই ভাবলাম যে আজকেই তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল একুশে জুন, কিন্তু ওই দিন আমরা সেলিব্রেট করতে পারিনি, কারণ ও সেই সময় আমাদের এখানে ছিল না, ও গিয়েছিল কেদারনাথে বেড়াতে। সেই জন্য ওখান থেকে ফেরার পর আমরা একটা দিন ওর জন্মদিনটা সেলিব্রেট করি। So hello friends, welcome to my vlog. তো তোমাদেরকে তো আগেই বললাম যে আমার বরের জন্মদিনটা আমি জন্মদিনের দিন সেলিব্রেট না করে অন্য একদিন সেলিব্রেশন করেছিলাম। তো সেই দিন আমি ভেবেছিলাম যে মাংসটা আমিই রান্না করি। প্রতি বছর যদিও আমার শাশুড়ি মাই সব কিছু নিজের হাতে রান্না করে, এই বছরও করেছে, আমি শুধু মাংসটা করেছি। কোনো বছর যেহেতু করি না, তাই ভাবলাম যে এই বছর থেকে শুরু করা যাক, ওকে কিছু একটা নিজের হাতে রান্না করে খাওয়াই। তো সেই জন্য যেহেতু আমি চিকেনটা একটু ভালো পারি, খুব ভালো পারি বলবো না, তবে পারি, তো সেই জন্য চিকেনটাই আমি রান্না করেছিলাম। এরপর সোনাই ওর মামার জন্য আশীর্বাদের থালাটা গুছিয়ে নিচ্ছিল, আর আমি আর মা ওর দুপুরবেলায় যে খাবে সেই আয়োজনটা করছিলাম। তো এই দেখো মা এখন মাংসের বাটিটা রেডি করছে, আর আমি এখানে থালাটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। জানি না কেমন হয়েছে, তাও তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এরপর মা আর বাবু ওকে আশীর্বাদ করেছিল, আর আমি আর সোনাই ওকে আশীর্বাদ করিনি ঠিকই, কিন্তু ওকে পায়েস খাইয়ে ওর জন্য অনেক অনেক শুভকামনা চেয়েছিলাম। ওর সব আশা যেন পূর্ণ হয়, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। এরপর ওকে আমরা খেতে দিয়ে দিয়েছিলাম, যদিও সেরকম বেশি কোনো আয়োজন করিনি, তাও যেটুকু করেছিলাম ওর খুবই ভালো লেগেছিল। সন্ধেবেলা ছিল ওর জন্য আর একটা সারপ্রাইজ। আমরা ওর জন্য দুটো কেক অর্ডার করেছিলাম, একটা তো জন্মদিনের, আর একটা কী কারণে সেটা তোমরা জানতেই পারবে কেকটা দেখার পরে। আর এই দেখো আমরা ওই দিন বিকালে একটু গেট টুগেদার মতো করেছিলাম নিজেরা ফ্যামিলি ফ্যামিলি মিলে। তো আমার মা, বোন, আমার ভাইরা, আর এদিকে কাকিমুনিরা আর জয় আর গার্গী ওরা এসেছিলো। একদিকে আমরা যখন সবাই গল্প করছিলাম, আর একদিকে আমার মেয়ে আর আমার বর কি শুরু করেছে দেখো। পেখম কিন্তু ওর বাবাকে ফাঁকি দিয়ে পুরো কোল্ড ড্রিঙ্কসের বোতলটা শেষ করে দিয়েছে। আসলে না, কোল্ড ড্রিঙ্কস ওকে আমরা দিই না, ওই ফাঁকা বোতলটাই দেওয়া হয়েছে, ওটাই ও বারবার করে মুখে দিয়ে খুব মজা পাচ্ছিল, সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এরপরে কেকটা চলে এসেছিলো এবং আমি কিন্তু কেকটা সাজিয়ে নিচ্ছিলাম। তো কেকের থিমটা এটাই ছিল যে আমার হাজব্যান্ডের কিন্তু একটা স্বপ্ন ছিল যে ও কেদারনাথ ঘুরে আসবে, তো সেটা যেহেতু ও ঘুরে এসেছিলো তাই জন্য এই থিমটা নিয়েই আমি এই কেকটা অর্ডার করেছিলাম। ওর তিনটে ফটো দিয়েছিলাম এবং একটা লেখা দিয়েছিলাম সাথে। লেখাটা তোমরা একটু জুম করে পড়ে নিও। আর ওর যেহেতু এবছর থার্টি ফাইভ ইয়ার্স হলো, তো সেই জন্য আমি একটা থার্টি ফাইভের ট্যাগ লাগিয়ে দিতে বলেছিলাম, তাই লাগিয়ে দিয়েছিল। কেকটা খুবই সিম্পলের মধ্যে ছিল এবং আমার তো খুবই ভালো লেগেছিলো, মানে আমি যেরকম চেয়েছিলাম সেরকমই এটা বানিয়ে দিয়েছিল।
তো তোমাদের কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আর একটা কেক তোমাদের যেটা বলছিলাম সেটাও দেখো তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু ওই কেদারনাথ যাওয়ার টাইমটাতে ফাদার্স ডে পড়ে গিয়েছিল, সেই জন্য ফাদার্স ডেটাও কিন্তু আমার হাজব্যান্ড এবার বাড়িতে কাটাতে পারেনি। সেই জন্য পেখম আর সোনাইয়ের তরফ থেকে এই কেকটা আমিই অর্ডার করেছিলাম ওর বাবার জন্য as a Father's Day cake. এরপর অবশেষে আমার হাজব্যান্ড কেক দুটো দেখলো এবং কেকের লেখাটা পড়ছিল। তো ওর মুখটা দেখে যা বোঝা যাচ্ছে যে ওর তো খুবই ভালো লেগেছে। আর ওর ভালো লেগেছে মানেই আমার এই সারপ্রাইজটা দেওয়া একদম সার্থক। আমি চাই যে ও যেন সবসময় এরকম হাসি খুশি থাকে। তো যাই হোক, এবার ছিল কেকটা কাটার পালা। তো প্রথমে ও সোনাই আর পেখমকে নিয়ে ওর জন্মদিনের কেকটা কেটে নিয়েছিল এবং তারপরে ফাদার্স ডে যে কেকটা ছিল সেটা কেটে নিয়েছিল। কেকটা কাটার পরে আমরা নিজেরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম এবং তারপরে কিন্তু সবাই বাড়িতে চলে গিয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে। Till then bye.